হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএ বিএসএস তৃতীয় সেমিস্টার অর্থনীতি 2 পরীক্ষা দিবেন, অর্থাৎ 20/9/2025 এই পরীক্ষাটা হবে বিকেলে, এবং অর্থনীতি 2 তৃতীয় সেমিস্টার সেই বিষয় নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আমি সাজেশন দেব। ইনশাআল্লাহ অনেক অনেক কমন পড়বে এবং সেটা নিয়ে আমরা ক্লাস করবো ইনশাআল্লাহ। Let's get started. বাউবি পরীক্ষা 2025, এখানে অর্থনীতি 2, অর্থনীতি 2 মানে এখানে তৃতীয় সেমিস্টার। এই তৃতীয় সেমিস্টারটা পরীক্ষা হবে বিকেলে। যাদের অর্থনীতি বিষয় আছে তারা অবশ্যই এটা বেশি বেশি করে পড়বেন এবং এবার বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি। আমি বড় কোশ্চেন, আমি আবারও বলছি, বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটাই বলি যে বড় কোশ্চেন 8টা থাকবে, ছোট কোশ্চেন 8টা থাকবে। বড় কোশ্চেন এখানে 20 মার্ক প্রত্যেকটা কোশ্চেনে, আবার ছোট কোশ্চেনের প্রত্যেকটা মার্ক 5 করে। তাহলে বড় কোশ্চেন 4 20 80, আর ছোট কোশ্চেন প্রত্যেকটা মান হলো 5, এই 4 5 20, এই 80 আর প্লাস 20 এই হলো 100 মান। এখানে বড় প্রশ্ন আছে, আমি খুব গুরুত্বপূর্ণগুলো দিয়েছি। নাম্বার 1, এখানে জাতীয় আয় পরিমাপের পদ্ধতিগুলো কি বা কি কি, জাতীয় আয় পরিমাপের পদ্ধতিগুলো কি কি সেটা সম্পর্কে একটু লিখেন বা আলোচনা করবেন। নাম্বার 2, ISOLM সংজ্ঞা দিন। সংজ্ঞা দেওয়ার পরে, সংজ্ঞা দেওয়ার দিন এটা কথা 4-5 মার্ক থাকবে। আর এই IS এবং LM model কিভাবে ভারসাম্য নির্ধারিত হয় সেই সম্পর্কে ব্যাখ্যা করুন। এভাবে। নাম্বার 10, করের সংজ্ঞা দেওয়া। সংজ্ঞা থাকে, লেজ লাগানো থাকে, করের সংজ্ঞা দিলে এটা আমরা যা আনসার লিখবো সেটাই মার্ক পাওয়া যায়। করের সংজ্ঞা দাও, করের কানুন সমূহ কি কি এবং ব্যাখ্যা করুন। নাম্বার 4, মুদ্রাস্ফীতি, এটা আসবে ইনশাল্লাহ। মুদ্রাস্ফীতি কি বা মুদ্রাস্ফীতি বলতে কি বোঝেন একই কথা। মুদ্রাস্ফীতি কি, এর কারণগুলো আলোচনা করুন। নাম্বার 5, অর্থ কি বা অর্থ বলতে কি বোঝেন একই কথা কিন্তু। অর্থ কি, অর্থের গুরুত্ব সহ কার্যাবলী আলোচনা করুন বা ব্যাখ্যা করুন। নাম্বার 6, সমালোচনা সহ অর্থের যে পরিমাণ তত্ত্ব আছে সেটা সম্পর্কে আলোচনা করুন বা ব্যাখ্যা করুন। নাম্বার 7, সুবিধা এবং অসুবিধা সহ উপকার তত্ত্ব আলোচনা করুন বা ব্যাখ্যা করুন। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আসবো ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন এখানে আমি দিয়েছি মানে অল্প কয়েকটা এবং খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে দিয়েছি জিডিপি, যদি বাংলায় জিডিপি থাকে আবার জিডিপি এভাবেও দিতে পারে, তার মানে জানি ভুল বুঝেন না। জিডিপি ইংরেজিতেও আকারে দেওয়া আসতে পারে, বাংলা আকারে আসতে পারে। জিডিপি দুটোই লিখে দিলাম। জিডিপি অথবা জিডিপি বলতে কি বোঝেন বা কি একই কথা। নাম্বার 2, চেক কি, চেক বলতে কি বোঝেন একই কথা। চেক কি একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন, সংক্ষিপ্ত আকারে লিখতে হবে, 5 মার্কের। নাম্বার 3, সংকীর্ণ ও বিস্তৃত অর্থের যোগান বলতে কি বোঝায়, নাম্বার 4, এলএম রেখার বৈশিষ্ট্য সমূহ কি কি বা এলএম রেখার বৈশিষ্ট্য লিখুন। নাম্বার 5, সরকারি অর্থ ব্যবস্থা বলতে কি বোঝায়? নাম্বার 6, অর্থের প্রচলন বেগ কি বা বলতে কি বোঝেন? নাম্বার 7, ব্যক্তিগত দ্রব্য বলতে কি বোঝায় এবং এর মানেই হলো ব্যক্তিগত দ্রব্য অথবা ব্যক্তিগত দ্রব্যর বৈশিষ্ট্যগুলো কি সেই সম্পর্কে লিখুন। আমি আবারও রিপিট করছি, 1 নাম্বার জিডিপি কি বা জিডিপি বলতে কি বোঝেন? নাম্বার 2, চেক কি, একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। নাম্বার 3, সংকীর্ণ বিস্তৃত অর্থের যোগান বলতে কি বোঝায়? নাম্বার 4, এলএম রেখার বৈশিষ্ট্য সমূহ কি কি? নাম্বার 5, সরকারি অর্থ ব্যবস্থা বলতে কি বোঝায়? নাম্বার 6, অর্থের প্রচলন বেগ কি? নাম্বার 7, ব্যক্তিগত দ্রব্য বলতে কি বোঝায় বা কি বোঝেন? এই ব্যক্তিগত এই দ্রব্যর বৈশিষ্ট্যগুলো কি? প্রিয় শিক্ষার্থী, আজকে যে আমি অর্থনীতি 2 সাজেশন দিলাম এবং এরপরে যে পরবর্তীতে যে বিষয়টি পরীক্ষা হবে রুটিন মোতাবেক আমি সেটা দিব, আপনাদের কোনো টেনশন করতে হবে না এবং আমার জন্য দোয়া করবেন, এটা বেশি বেশি শেয়ার করবেন, এটা আপনাদের শেয়ারে আমাকে উজ্জীবিত করবে। এবং আজকের মতো এখানেই শেষ এবং অন্য কোনো সাজেশন নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব, সেই অপেক্ষায় ভালো থাকবেন। খোদা হাফেজ।